আজকে আজকে আমার মনটা খুব ফুরফুরে করতেছে, বুঝছেন? এর ভাবলাম যে এই যে আমার যে খুব মনটা আজকে খুব ভালো, এই বিষয়টা একটু আপনাদের সাথে আমি একটু শেয়ার করি, এই জন্যে আমি আবার এই একটু আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্যে। আসলে একটা কথা আছে না যে আসলে ওই সাধু হও কিন্তু সাধু সাইজো না, তাই না? যে সাধু তুমি হও কিন্তু তুমি কখনো সাধু সাইজো না। হলে কি ওই মানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে তুমি ততক্ষণ পর্যন্ত তুমি খুব সাধু, তুমি ভণ্ড না, যতক্ষণ পর্যন্ত তোমার ভণ্ডামি ধরা না পড়ে। যতক্ষণ পর্যন্ত ভণ্ডামি ধরা না পড়ে ততক্ষণ তুমি কিন্তু খুব সাধু, ভণ্ড না। তার ঘটনা হচ্ছে ওই আমি ধরেন এই যে একটু ফেসবুকে একটু বেশি থাকি, তারপরে হচ্ছে ভিডিও বানাই, এর আগে ইউটিউবিং করছি, ব্যাপকভাবে করছি, অনেক নাটক বানাইছি, হ্যাঁ, তারপর মিডিয়াতে টুকটাক কাজ টাজ করছি। এখন আমার এক সিনিয়র বড় ভাই, মাঝে মাঝে এক বড় ভাইকে আবার ডাকি, মেয়ে ভাইও কই, হ্যাঁ দাদু ভাই কই, মানে আমার চেয়েও সিনিয়র বড়। তো সে মাঝে মধ্যেই মনে করেন যে আমাকে একটু জ্ঞান দেয়, হ্যাঁ একটু জ্ঞান দেয় যে আমি তুমি কি করো, কোথায় কি করো না করো, কি সব নাটক মাটক বানাও, ফেসবুক টেসবুকে এত ভিডিও দাও, হ্যাঁ এত ছবি টবি আপলোড আপলোড করো, কি এর মধ্যে কি আছে, কি সব এসবের মধ্যে তুমি থাকো, তুমি একটা অন্য একটা পেশার মানুষ, এ সেসব নিয়েই তো তুমি থাকতে পারো, এসব কি মানে মানুষ এগুলো ভালো মনে করে না। তা আমি কইলাম যে মেয়ে ভাই, আসলে আমার মানুষ তো মনে করেন যে আমি তো খারাপ তেমন কিছু করছি না, আমার কোনো কাজে কোনো কারণে তো সমাজের কোনো নেতিবাচক কোনো ঘটনা আমি করি না। আমি চেষ্টা করি যে আমার যে কোনো কাজ দিয়েই হোক সেটা যেন সমাজে একটু সচেতনতার সৃষ্টি হয়, মানুষের মধ্যে যেন একটু বিবেককে নাড়া দেয়। আমি চেষ্টা করি ভাই, আমার জ্ঞান যত ছোট, এই ছোট জ্ঞান দিয়েই আমি চেষ্টা করে যাচ্ছি, হ্যাঁ এই আর কি। দেখলাম যে ভাই আমি আপনি মনে করেন যে আমি হয়তো নষ্ট হয়ে গেছি, তাই না? আপনার হয়তো মনে হতে পারে যে আমি মনে হয় যে ভাই একটু নষ্ট নষ্ট হয়ে গেছি। তো এক কাজ করেন তো ভাই, তা আমার ফোনটা আমি মেয়ে ভাইয়ের হাতে দিয়ে দিলাম, লকটা খুলে দিয়ে দিলাম। তো বললাম যে ভাই আপনি আমার ফেসবুকে এই যে মোবাইলটা আপনার হাতে দিলাম, আপনি ইউটিউবে ঢোকেন, ফেসবুকে ঢোকেন, আর যেখানে যেখানে যাওয়ার দরকার ঢোকার দরকার আপনি ঢুকিয়ে যান, আপনি মোটামুটি ঢুকিয়ে যান।
ঢুকে দেখেন যে সারাদিন ভরে খালি যে ইয়ে করেন, হ্যাঁ টাচ করে দেখেন যে আমার আমি কি দেখি কি করি, এগুলো কিন্তু সব ভাইসে উঠবে নি। হ্যাঁ, কিন্তু আপনি যে একের পর এক ট্রল করে যান, স্ক্রল করে যান, দেখেন তো ইউটিউবের মধ্যে কোনো একটা খারাপ কোনো ছবি, খারাপ কোনো ভিডিও। বললাম চ্যালেঞ্জ করলাম ভাই, আপনি সারাদিন ভরে ঘাট পেরে এইরকম ইয়ে করবেন, আমার ইউটিউবের মধ্যে যদি একটা খারাপ ভিডিও ভাইসে ওঠে আপনার সামনে, আমি আর জীবনে কোনোদিন ইউটিউবে ইউটিউবের কাজ করবো না রে, যান একবার গ্যারান্টি। আবার ফেসবুকেও তাই, ভিডিও অপশনে আসলাম, বললাম যে এইখানে দেখেন তো আমি কি দেখি না দেখি সব দেখতে পারবেন না, কোন ধরনের মানুষ। তাই খুঁজলো, খুঁজে নিবিড়ভাবে খুঁজতেছে যে কি না কি দেখি আমি, কি না কি আমি চর্চা করি, এটি নিয়ে এসে দিলাম গভীর মনোযোগ সহকারে দেখতেছে। দেখা টেকার পর মুখটা কালা করে একটা লেও, আচ্ছা ভাই দেন, পাইছেন কিছু খারাপ কিছু? কয় না। বললাম ভাই, মেয়ে ভাই বেয়াদবি নেবেন না, এবার আপনার ফোনটা আমাকে একটু দেন। দিবে চায় না, কী করবে তুমি? বললাম দেন না একটু দেন। তো এখন মোবাইলটা হাতে নিলাম, আমার ভাই মেয়ে ভাই দিবের কি চায়, তারপরে একটু জোর জবর করে নিলাম, নিয়ে সেরে ইউটিউবের মধ্যে একটু ঢুকিছি, আল্লাহ খালি ন্যাংটা ছবি, ন্যাংটা ভিডিও, ন্যাংটা ম্যাংটা সব ইমোশনালি জঘন্য জঘন্য সব ভিডিও তার টাইমলাইনে এসে ভরিয়ে গেছে, একদম ভরিয়ে গেছে। ভাই এ কি করেন আপনি? কেন কি হয়েছে? ভাই ভাবি যখন বাসায় থাকেন না তখন কি আপনি লেপের নিচে বসে বসে সব এইসব ভিডিও মিডিও সব দেখেন নাকি? কেটা কয়েছে? কোন শোনেন ভাই, কথাটা হচ্ছে কি যে আমি কোন কাস্টমার সেটা কিন্তু গুগল ভালো করে জানে যে আমি কোন ধাঁচের কাস্টমার, আমার সামনে সব ওইতেই আসে, ওইতেই আসে, ওইতেই আসে। আর আপনাকেও গুগল মনে করে সার্চ করে দেখেছে যে আপনি কোন কাস্টমার, কোন মাল আপনার কাছে দিলে পরে আপনি ওইটা মনে করেন যে ওয়াচ করবেন। এই জন্যে মনে করেন যে আপনার বুঝে ফেলাইছি আপনি ন্যাংটা ফ্যাংটা ছবি ছাড়া আপনি দেখতেই চান না, খালি ওইটাই নিয়ে থাকেন। এই জন্য দেখেন আপনার টাইম লাইনে সব মনে করেন ওই মাল এসে ভরে গেছে। হ্যাঁ, আর আমার ফোনে তো ভাই একটাও আসলো না, আর আপনার ফোনে তো তাকাই নিয়ে যাচ্ছে না, চোখ মনে করেন লাফা লাফা এদিক সরে আসতেছে। তাহলে কি ভাই ঘটনা হচ্ছে কি ভাই, নিয়ে ভাই ওই একটা কথা আছে না যে সাধু হও কিন্তু সাধু সাইজো না। সাধু হও কিন্তু সাধু সাইজো না। গোপনে গোপনে তুমি এইটা সাজো, এইটা দেখো, এইটা করো, হ্যাঁ, আর প্রকাশ্যে এসে তুমি হচ্ছে তুমি ওয়াজ নসিহত করতেছো যে আর একজনকে তুমি জ্ঞান দিচ্ছ যে এইসব ভালো না, এইসব দিক থাইকো না, এইসব দেখাটাকে এইসব দিক কাজ তুমি করো না। হ্যাঁ ভাই, গুগল ভালোই চেনে কেটা কোন কাস্টমার। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।